জরায়ু মুখের ক্যান্সার মূলত একটি ভাইরাস দিয়ে হয়। ভাইরাসটির নাম হচ্ছে HPV ভাইরাস, অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই যে ভাইরাসগুলি, এই ভাইরাসগুলি দ্বারা মেয়েরা কখন আক্রান্ত হয়? সাধারণত মেয়েরা বিয়ের পরে এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয় অথবা কোনো শারীরিক সম্পর্কের পরে। এখন দেখা যায় যে অধিকাংশ মেয়েদেরই কিন্তু বিয়ের পরে এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, কিন্তু সবার কিন্তু ক্যান্সার হচ্ছে না। কারণ দেখা যায় যে এমনিতেই আমাদের যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতাগুলি আছে সেটা দিয়ে এই ভাইরাসগুলি আবার নির্মূল হয়ে যায়। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় দুই বছর বা ততোধিক সময় যদি এই ভাইরাসগুলি জরায়ুর মুখে থেকে যায়, তখন সেটা কিন্তু এখানে ইনফেকশন করতে থাকে, আস্তে আস্তে সেগুলি ক্যান্সারগুলিকে নিয়ে যায়। এখন কাদের এই ভাইরাস হওয়ার প্রবণতাগুলি বেশি, সেগুলির কিছু রিস্ক ফ্যাক্টর আছে। রিস্ক ফ্যাক্টর অর্থাৎ যে এই ক্যান্সারটাকে প্রভাবিত করে, সেগুলির মধ্যে আছে যে অল্প বয়সে বিয়ে হওয়া, অল্প বয়সে শারীরিক সম্পর্ক, অল্প বয়সে প্রথম বাচ্চা সন্তান বাচ্চা প্রসব এবং ঘন ঘন সন্তান প্রসব। এছাড়া যেগুলি আছে যে অধিক বিবাহ বা একাধিক সম্পর্ক, সেই বিষয়গুলি কিন্তু এগুলিকে আমরা বলি রিস্ক ফ্যাক্টর।